এর পেছনে প্রচুর পরিশ্রম আছে, তারপর পেয়েছে 7000 টাকা। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:30। তো আমি আজকে সকাল সকাল চান করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছি সকালবেলা উঠে না শরীরটা খুব ঝিমুনি লাগছে, তো সেই কারণে আমি ভাবলাম যে খাওয়া দাওয়া করে আর সবজিটা কেটে নিয়ে আর চান করে নিই।
আমি দরজা বন্ধ করে দিয়েছি
তো কালকে গত 4 দিন ধরে তাই করছি। আর এখানে বিছানাটা গুছিয়ে দিলাম।
মা।
আমার ছেলে দরজা বন্ধ করে বসে আছে, আমাকে বেরোতে দেবে না। আবার পাখাও চালিয়েছে দেখুন, যাতে গরম না হয়, নিজের জন্য পাখাটা চালিয়েছে, আমাকে বেরোতে দেবে না। তো এই জন্য আমি বাইরে থেকে ব্লগটা স্টার্ট করবো ভাবছিলাম, কিন্তু আজকে ছেলেটা যেতে দিচ্ছে না বলে ওই জন্য এখানেই বসেই ব্লগটা স্টার্ট করে দিলাম। তো চলুন, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। সুমনের হয়েছে জ্বর, ছেলের জ্বর হওয়ার থেকে সুমনেরও হয়েছে জ্বর, ওই পেটের সমস্যা, মনে হচ্ছে একটু ফুড পয়জন টাইপের হয়ে গেছে, কারণ বমি পায়খানা দুটোই হচ্ছে। এর কারণ হচ্ছে এমনিতে আমার বর খুব পিটপিটে, আর জানি না কেন করেছে, শরীরটা খারাপ হবে বলেই হয়তো হয়েছে। তো এখানে যে রথ বেরিয়েছিল না, সেই বাতাসা ছড়াচ্ছিল, রাস্তায় পড়েছে বাতাসা, সেইটা কুড়িয়ে খেয়েছে। তো সেই কারণেই মনে হয় ফুড পয়জন হয়ে গেছে। রাস্তার কি আর কোনো জাত আছে, রাস্তায় পড়েছে, সেখান থেকে তুলে খেয়েছে, ব্যাস। তার সেই দিন রাত্রির পরের দিন সকাল থেকেই বমি পায়খানা সব হচ্ছে। চলুন, এই চলছে আমাদের বাড়িতে। একজন সুস্থ আছে, আরেকজন অসুস্থ, আরেকজন অসুস্থ সুস্থ হয় তো আরেকজন অসুস্থ, এই চলছে। চলুন, আমার ছেলেরও নাক দিয়ে সর্দি বেরোচ্ছে, বাইরে অনিমা আর মা গল্প করছে। চলুন, আমার ছেলে যেতে দিচ্ছে না। দূর বাবা, মহারাজা সরে যাও, চলো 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 চলো, বেরোতে দাও, আমার রান্না দেরি হয়ে যাচ্ছে, বাবা তাড়াতাড়ি চলে আসবে।
শুনতে পাবে না।
চলো।
আজকের রান্না হচ্ছে ঝোল, আর রাত্রির জন্য কুমড়োর তরকারি। মা ভাতটা বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে। চলুন, আজ সিম্পল রান্না। আমার আর অনিমার জন্য চা বসাবো, দুজনে মিলে চা খাবো। অনিমার আর আমি একসঙ্গে চা করি, সেটা আমি অনেকবারই বলেছি ভিডিওতে। আর একটা গুড নিউজ আছে আপনাদের সাথে শেয়ার করবো। আমি টাকা পেয়েছি, কোথা থেকে পেয়েছি, কিভাবে পেয়েছি আপনাদের সাথে শেয়ার করব। চলুন আগে চাটা করে নিই আর একটু রান্নাটা সামলে নিই, নাহলে না দেরি হয়ে যাবে। বিভিন্ন জায়গার ঝোল বিভিন্ন রকম হয়, অনেকে পেঁয়াজ ফোড়ন দিয়ে করে, অনেকে শুধু জিরে ফোড়ন দিয়ে করে, অনেকে আবার পাঁচ ফোড়ন দিয়ে করে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঝোল হয়। আমাদের এখানে হয় নিরামিষ জিরে ফোড়ন দিয়ে। আমার বাপের বাড়িতেও তাই হতো। আমার বাপের বাড়িতে নিরামিষ বলতে ঝোলটা পেঁয়াজ ফেঁয়াজ দেওয়া হতো না, কিন্তু ওই মাছ দিত। ঝোলে মাছ আমাদের মাস্ট, মাছ দিয়ে ঝোল হতো। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নিরামিষ খায়, তো সেই কারণে আর আমি একটুখানি চন্দনীও দেবো।
কি
চলুন এবারে সব সবজি দিয়ে, এটা খেতেও খারাপ হয় না, ভালোই হয়। আমার বাপের বাড়িতে আমাদের বাপের বাড়িতে ওখানে বিকালে মাংস হতো, প্রতি শুক্রবার বিকালবেলা মাংস হতো। সেই কারণে সকালবেলা যেদিন মাংস হতো সেদিন সকালবেলা ঝোল, সেদিনকে আর কিছু রান্না হতো না, মাছের ঝোল আর ভাত। এই তুই কি করছিস? আকাশে একবার রোদ উঠছে আর একবার বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে শুধু। যা অনিমাকে হেল্প করে যা। এই যে ঝোল বসিয়ে দিলাম, কালকে লাউয়ের তরকারি করেছিলাম, অনিমার জন্য রেখে দিয়েছিলাম, সেটা গরম করে দিচ্ছি, ওকে মুড়ি দেবো। এখানে আমার চা হয়ে গেছে, একটা নতুন কাপে আজকে চা খেতে ইচ্ছা করলো, তো সেই কারণে নতুন কাপ বার করেছি। এবারে বসে একটু চা খাবো, অনিমাকে মুড়ি দেবো। অনিমার মুড়ি দেখে তোরও খেতে ইচ্ছা করেছে, মুড়ি খেয়ে উল্টে যাবে। ওইগুলো গোছা, কেন এই তো সবে গুছিয়ে তুললো, আবার আবার বার করেছিস কেন?
আর দেখলে না কেমন ঢেলেছে দেখেছো?
এই তো ব্যাগে ঢুকিয়ে দিল, পারবি না, ঝাঁট দেবে।
বললুম ভালো করে দাও।
গরম হোক, চা না খেলে যেন মাথা টিপ টিপ করে বলো, আমার জিভ পড়ে যায় গরম চা খেলে, ওই জন্য গরম চা খাই না, একটু ঠান্ডা হলে করে তারপরে খাই। যত গরমই হোক না কেন চায়ের নেশা তো, চা না খেলে ভালো লাগে না।
কোন চানাচুরটা নিয়ে গেছি সেদিন না, কি ছিঁড়ে চানাচুর।
ঝাল ছাড়া নিয়ে আসতে বলেছে।
না গো, তোমাদের চানাচুরগুলো খাই তো, আমি তাহলে দাদাদের মতন একটা চানাচুর নিয়ে এসেছি দোকান থেকে।
ও অন্য দোকান থেকে?
হ্যাঁ, আর নিয়ে গেছি যে যেন কাটি, সেই বাবু যে কাটি ভাজা চড়া চড়াগুলো খাই, ওই ওগুলোই যেন বেশি আছে, চানাচুর ফানাচুর কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যে এটা আবার কি চানাচুর এরকম?
এই পাঁচটাকে বললো আমাদের দোকানে থেকে নিয়ে যেতে। অন্য এই আমাদের দোকানে চানাচুর অনেক রকমের আছে তো, এটা ঝাল ছাড়া নিয়ে এসেছে। আগেরটা ঝাল ছিল, খেতে পাচ্ছিল না বলে দাদু বলেছে ঝাল ছাড়া চানাচুর নিয়ে আসবে, ওই জন্য ঝাল ছাড়া এনে। বন্ধুরা কাঁচা নিয়ে আসি, কাঁচা নিয়ে এসেছি উপরে। রোদ্দুরটা বেরোচ্ছে আবার চলে যাচ্ছে, আবার রোদ্দুরটা বেরোচ্ছে আবার চলে যাচ্ছে, আবার বেরোচ্ছে আবার চলে যাচ্ছে, এই হচ্ছে। তো সেই কারণে ভয়ে রোদ্দুরে দিতেও পারছি না, কিন্তু দিলেই শুকনো হয়ে যাবে। খুব ঝলমলিয়ে রোদ্দুরটা বেরিয়েছে, দেখি যা হয় হবে। ছোটো ছোটোগুলো উপরে দিয়ে দেবো আর বড়োটা মায়েরগুলো নিচে দিয়ে দেবো, তাহলেই হবে। চলো এখানে যা দেওয়ার দেওয়া হয়ে গেছে, এবারে নিচে যাব। নিচে বাউন ঠাকুর এসেছে, বাউন ঠাকুর একটা বিপদে পড়েছে, সেই জন্যই এসেছে। চলুন, আর কিসে টাকা পেয়েছি আপনাদের একটু পরে জানাচ্ছি, একটু সাসপেন্স রাখুন। 7000 টাকা পেয়েছি, 7000 টাকা। আমাদের খাওয়া দাওয়া মিললো। এই যে সুমন বসে আছে, সুমনের শরীর খারাপ আপনাদের তো বললাম। আর আমি কিসে টাকা পেয়েছি আপনাদের পরে শেয়ার করবো, সন্ধ্যেবেলার দিকে শেয়ার করবো। এখন ছেলেটাকে ঘুম পাড়াতে হবে, এই যে বাঁদর লাপালাপি করছে। চলো শুয়ে পড়ো, সবাই শুয়ে পড়ো। তুমি এই চাপাটা নিয়ে নেবে আর আমরা পাখাটা বাড়াবো, না উপরে চলে যাবো আমরা।
হ্যাঁ।
হ্যাঁ, নিজের শোন, আমি চাবি নেবো। আমার সেরকমও শীত পড়ছে না, এই জাস্ট।
চলুন একটু রেস্ট নিয়ে নিই। তো এই দেখুন বন্ধুরা, 7000 টাকা পেয়েছি, আমি খুব খুশি এবং এর পেছনে প্রচুর পরিশ্রম আছে, তারপর পেয়েছি এই যে 7000 টাকা। এর পিছনে পরিশ্রম এই কারণে আছে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমার এই টাকাটা কোথা থেকে পেয়েছি, এই টাকাটা হচ্ছে ইউটিউব আর্নিং নয়, এটা হচ্ছে আমার যে ছেলে হয়েছে না, সেখান থেকে 5000 টাকা আমি পেয়েছি, আর 2000 টাকা আমার অলরেডি অ্যাকাউন্টে ছিল, তো সেই কারণে 7000 টাকা বললাম। তো মেনলি ছেলে হওয়ার জন্য 5000 টাকা যে টাকাটা পায়, সেটা আমি আমার ছেলে 5 বছরে মানে 4 বছর পূর্ণ হওয়াতে 5 বছরে পা দিতে পেয়েছি। তো সেটাই হচ্ছে খুশি হচ্ছে, এত বছর পর আর কি টাকাটা আমার হাতে এসেছে, সেই আনন্দই আপনাদের সাথে শেয়ার করলাম যে ফাইনালি এতদিন পর টাকাটা আমি হাতে পেলাম।
ও লাগা।
তো আপনাদের সাথে ওইটাই আনন্দের মুহূর্ত শেয়ার করছি। এই যে ইউটিউব থেকে আর্নিং এখনো শুরু হয়নি, আমি ইউটিউব থেকে আর্নিং যখন শুরু হয়ে যাবে, আর আপনাদের সাপোর্ট তো অবশ্যই দরকার, তার জন্য আপনারা বেশি বেশি করে ভিডিও দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
একটু দোটা দিকে
আর আমি যে
আমি বাচ্চা খাবে।
ভিডিও বানানোটা আমার হচ্ছে খুব শখের একটা জিনিস, আমার খুব শখের জিনিস। আমি অনেক দিন আগে থেকেই, যখন ইউটিউবে এত ভ্লগিং আসেনি, আমি অনেকদিন আগে থেকেই আমার ইচ্ছা ছিল যে ইউটিউবে ভ্লগ বানাবো।
আমি কি
তো সেইখান থেকে আর কি কি করে কি করতে হয় না করতে হয় আমি তো জানতাম না। তারপরে আমি ভিডিও দেখে দেখে শিখে শিখে আর কি নিলি কেন ভিডিও দেখে দেখে এডিটিং করা শিখেছি, ইউটিউবে চ্যানেল খোলা শিখেছি, তারপরে যা যা কিছু আমি সব নিজে নিজে দেখে দেখে শিখেছি।
এটা ধরো দি।
দাও দাও আমার হাতে দাও, সব আমি নিজে দেখে দেখে শিখেছি, কেউ আমাকে সাহায্য করেনি 1%ও।
সুমন মেন্টালি সাপোর্ট প্রচুর করেছে, সেই নিয়ে আমার কোনো কথা হবে না। আর আপনাদের সাপোর্টের খুবই দরকার যাতে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়। আমার 1000 সাবস্ক্রাইব তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইমটা খুবই দরকার, যার জন্য মনিটাইজেশন অন হবে তবেই আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তার জন্য আপনাদের হেল্প দরকার, বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। তো চলুন, অনেক ঝাড় বকে ফেলেছি। তো এই ভিডিও ব্লগিংয়ের পিছনে পুরো মেহনতটা আমাকেই করতে হয়, এডিটিং করা, থাম্বনেল তৈরি করা, ব্লগিং করা, সব কিছু। বাড়ির এত কাজকর্ম করে আমি ব্লগিংটা কন্টিনিউ করার চেষ্টা করছি। জানি না কতটুকু শরীর দেবে, আর শরীর তো জানেনই, আপনাদের সাথে তো শেয়ার করেইছি যে আমার শরীর খুব একটা ভালো নেই। তো চলুন রান্না বান্না করে নিই। এখানে বাবা মার জন্য যদি ছেলেটাকেও খাওয়াই, মুগ মসুরের ডাল বসিয়েছি। রাত্রিরে যেহেতু সকালে ঝোল হয়েছে, ওই জন্য বাবা আর মা রাত্রিরে ঝোল, এই ঝোলই বলছি, ডাল ছাড়া খায় না। আর এখানে আটা মেখে রেখে দিয়েছি, রুটি হবে। এখন বেশি রুটি হচ্ছে না, কারণ সুমন রাত্রিরে খাচ্ছে ভাত। এবার সুমনকে জিজ্ঞাসা করবো ও ডাল দিয়ে ভাত খাবে না কি ঝোল দিয়ে করে দেবো, ঝোল করে দেবো, ঝোল দিয়ে খাবে, তো এলে জিজ্ঞাসা করবো। এখানে ডাল আমার রেডি হয়ে গেছে, এটা শুধু ছক লাগাবো। চলুন, এখানে আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা রাত্রিবেলা, বিশেষ করে আমার শ্বশুর মশাই রাত্রিবেলা ডাল ছাড়া খেতে চায় না, তো সেই কারণে আজ ঝোল হয়েছে বলে ডাল বানালাম।
না না, তুমি আমাকে আসতে বললে কেন?
আর আমার ছেলেকেও বানিয়ে দেবো।
মামা, তুমি আমাকে আসতে বললে কেন?
তুমি ফোনটা নেবে বলে ওই জন্য আমি কি আবার দিতে যাব? আমার ফোন নেবে বলে তখন থেকে দাঁড়িয়ে আছে। নাও তুমি ফোন দেখো, আমি রুটিটা করে নিই। চলুন বন্ধুরা, এই রুটি করে নিই, ততক্ষণ আমার ছেলে ফোন দেখে, একটু পরেই সুমন চলে আসবে। ঘড়ির কাঁটা 7:30 ঘরে হয়ে গেছে। জামাটা কি হচ্ছে? জামাটা নামাও, নামাও, জামাটা নামাও।
আমি
চলো রেডি হয়ে গেছে, এবারে শুতে যেতে হবে। চলো, বাবা উপরে চলে গেছে, বাবার শরীর খারাপ, বাবা তাড়াতাড়ি চলে গেছে। ঠাকুমা, আমি, তুমি তিনজনে। এটা কি হয়েছে দেখি, জামাটা বেড়ে যাচ্ছে, ছিঁড়ে যাবে।
চলুন
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 10:45। এবারে উপরে যাব, তাড়াতাড়ি শুয়ে পড়ছি। কদিন নয়, স্কুল যতদিন খোলা আছে, খুলেছে ছেলের, তবে থেকে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করছি। সেই অভ্যাসটাই হয়ে গেছে এখনও অবধি। তো শুয়ে তো পড়ি বিছানায়, কিন্তু ঘুম আসছে সে 12টা। চোখের ঘুমটাই আসাটা দরকার, শুলেই হবে না। সে তো শুয়ে তো 10টার সময় পড়তে পারে, কিন্তু ঘুম আসতে সেই 12টা 12:30 বেজেই যায়। ওই জন্য সকালবেলা উঠতে ইচ্ছা করে না। তো চলুন আজকের বক বক এখান পর্যন্ত। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আর পাশে থাকা সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ব্লগ দিলে আপনাদের কাছে নোটিফিকেশান যায়। টাটা, বাই, গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আমি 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 আমি
আচ্ছা চলে এসো, ও টাটা করবে।
আমি Tata
Tata, good night, tata.
tata.